পিসিওডি অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, অর্থাৎ মহিলাদের ওভারি সিস্ট কি, ওভারি সিস্ট কেন হয়, ওভারি সিস্ট হলে মহিলাদের কি কি সমস্যা হয় সে সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। এবং ওভারিতে যদি সিস্ট হয় তাহলে আপনি কিভাবে খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠতে পারবেন। সর্বপ্রথমে আমরা জানার চেষ্টা করি যে ওভারিতে সিস্ট কি। এটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। মহিলাদের ডিম্বাশয় থেকে ইম্যাচিওর ডিম্বাণু নিঃসৃত হওয়ার ফলে সেগুলা ওভারিতে জমা হয়ে সেগুলা ওভারিতে জমা হয়ে সিস্টের আকার ধারণ করে। এর ফলে মহিলাদের অনেক সমস্যা হয়, যেমন অনিয়মিত মাসিক হওয়া, মাসিকের সময় প্রচুর পরিমাণে পেটে ব্যথা হওয়া, এছাড়াও খিঁচুনি হওয়া বা ক্রাম্পিং হওয়া, শরীরের লোমগুলা অত্যাধিক পরিমাণে বড় হয়ে যাওয়া, সিট দাঁড়াতে সারাক্ষণ একটা টান ধরে থাকা, এই সমস্যা হতে পারে। দেখবেন অনেক মহিলা আছে আপনার ক্লিনিকে এসে বলবে যে আপনার মেন্স হয়েছে, দু মাস হলে মেন্স হয়েছে, তারপর আর মেন্স হচ্ছে না, মনে হচ্ছে মেন্স হবে হবে হচ্ছে কিন্তু হচ্ছে না, পেটে ব্যথা করছে মেন্স হচ্ছে না। তারপর মেন্স হলো তো দেখা গেলো যে থাকার কথা তিন থেকে পাঁচ দিন, দেখা গেল কারো দশ দিন, কারো পনেরো দিন, বা দুদিন বন্ধ থাকলো তো আবার পাঁচ দিন পর আবার শুরু হয়ে গেল। এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে অনেকটাই আমরা আইডিয়া করতে পারি যে ওভারিতে সিস্ট হয়েছে। যদি এইরকম আমাদের সমস্যার সম্মুখীন হই তাহলে ইউএসজি বা আল্ট্রাসাউন্ড করে কনফার্ম হয়ে নিতে হবে পিসিওডি অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা ওভারিতে সিস্ট হয়েছে কিনা। যদি ওভারিতে সিস্ট হয় তাহলে আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো মেডিসিন আছে, এগুলো ব্যবহার করলে খুব দ্রুত খুব তাড়াতাড়ি ওভারিতে সিস্ট যে ওভারিতে যে সিস্টের যে সমস্যা আছে সেটা পুরোপুরি সেরে যাবে। সে সিস্ট থেকে যে সমস্যাগুলো হয় সেগুলোও পুরোপুরি সেরে যাবে, যেমন অনিয়মিত মাসিক, ক্রাম্পিং হওয়া, লোমগুলো অত্যাধিক পরিমাণে বড় হয়ে যাওয়া, এসব সমস্যা চলে যাবে। তাহলে আমাদেরকে জানতে হবে যে হোমিওপ্যাথিতে সবচাইতে গুড মেডিসিন বা সবচাইতে ভালো মেডিসিন কি আছে। সবচাইতে ভালো মেডিসিন আমরা যেগুলো ব্যবহার করে খুব ভালো ফল পেয়ে থাকি সেগুলো হচ্ছে, প্রথমে একটা কম্বিনেশন মেডিসিনের কথা বলি আমরা। সে কম্বিনেশন মেডিসিনটি হচ্ছে অ্যালেন কোম্পানি তৈরি করে, অ্যালেনের এ নব্বই। এই অ্যালেনের এ নব্বই ড্রপটি তিরিশ ফোঁটা করে খাবারের আধা ঘন্টা পরে দিনে তিনবার, সকালে, দুপুরে ও রাত্রে হাফ কাপ জলের সঙ্গে তিরিশ ফোঁটা মেডিসিন দিয়ে খেতে হবে। এটা তিন মাস পর্যন্ত কন্টিনিউ করতে হতে পারে।
তার সঙ্গে দুটো পোটেন্সি আপনাকে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান পালসেটিলা ছয়। এই পালসেটিলা ছয় জিভে দিয়ে তিন ফোঁটা করে দিনে তিনবার সকালে, দুপুরে ও রাত্রে খাবারের আধা ঘন্টা আগে খেতে হবে। তার সঙ্গে আরও একটা মেডিসিন ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে এপিসমেল ছয়। এটা তিন ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে খাবারের আধা ঘন্টা পরে, সকালে, দুপুরে ও রাত্রে হাফ কাপ জলের সঙ্গে খেতে হবে। এই মেডিসিনগুলা যদি আপনি তিন মাস পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে দেখবেন আপনার যে ওভারিতে সিস্টের যে সমস্যা আছে বা ওভারিতে সিস্ট হলে যে সমস্যাগুলো হয়, অনিয়মিত মাসিক, তারপর পেটে ব্যথা, তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা, ক্রাম্পিং হওয়া, বাচ্চা না আসার যে সমস্যাগুলো থাকে সেগুলো পুরোপুরি সেরে গেছে। যদি ওভারিতে সিস্ট থাকে কারো, তাহলে মেনস্ট্রুয়াল যে সমস্যা, মেন্সের যে সার্কেল থাকে, পিরিয়ডের যে সার্কেল থাকে, সেগুলো ঠিক হয় না। এগুলো ঠিক না হওয়ার কারণে বাচ্চা আসার সম্ভাবনা অনেকাংশ কমে যায়। তাই যাদের বাচ্চা আসছে না তারা আপনার আল্ট্রাসাউন্ড বা ইউএসজি করে দেখে নিতে পারেন যে আপনার পিসিওডি, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, অর্থাৎ ওভারিতে সিস্ট হয়েছে কিনা। যদি ওভারিতে সিস্ট হয় তাহলে এই মেডিসিনগুলো আপনি ব্যবহার করতে পারেন, খুব তাড়াতাড়ি বা খুব দ্রুত আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লাগে, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়, আপনাদের অনেক উপকারে, অনেক কাজে আসবে। ভালো থাকবেন, ধন্যবাদ।